নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প Amra Oneke Lukiye Kandi। আমরা কিছু মানুষ আছি লুকিয়ে কাঁদি, চোখের জলে বালিশ ভেজাই, নিজেকে আড়াল করে রাখি। তার কারণটা হলো নিজেদের কষ্টগুলোকে গোপন করতে ভালোবাসি, বুঝতে দিই না বুকের ভিতরে থাকা ক্ষতটা। আমরা তো সেই মানুষটার জন্য কাঁদি যার জন্য আমাদের কাছে আমাদের কান্নার মূল্য নেই। আমরা যাকে সহযোগিতা করি, যাকে ভালোবাসি, যার উপকার করি, যাকে আপন করি, তার থেকেই খারাপ ব্যবহার পাই, তার থেকেই কষ্ট পাই। নিজের মনকে জিজ্ঞেস করে উত্তর পাই না এ খারাপ ব্যবহার কেন পেলাম। আমরা তাদের থেকেই কষ্ট পাই, তাদের ক্ষতি করি না, অথচ তাদের খারাপও করি না, কিন্তু তারাই আমাদের আঘাত করে। কিছু মানুষ আছে যারা উপকার পেতে পেতে এই উপকার পাওয়াটাকে নিজেদের অধিকার বলে ধরে নেয়। যতদিন পর্যন্ত পেতে থাকবে ততদিন পর্যন্ত ভালো ব্যবহার করবে, না পেলেই শুরু করবে খারাপ ব্যবহার করা, কষ্ট দেওয়া। অবাক লাগে যারা উপকার নেয়, সাহায্য নেয়, ভালোবাসা নেয়, তারা বিনিময়ে আমাদের কি দেয়, আমরা কি পাই? হয়তো অনেকেই বলবে পাওয়ার আশা করে কিছু করতে নেই, কাজ করে যাও, ফলের আশা করো না, এমন নীতিকথা অনেকেই বলবে। বুঝতে হবে আমরাও মানুষ, চাওয়া পাওয়া তো জীবনের অঙ্গ, তবে নীতি দিয়ে জীবন চলে না সব সময়। আমরা আশা করি সকলেই, তাই সেই মানুষগুলোর থেকে ভালো ব্যবহার আশা করি, কৃতজ্ঞতা আশা করি, কিন্তু কখনোই দুর্ব্যবহার আশা করি না। কষ্ট হয় এটা ভেবে যার উপকার করলাম সেই আঘাত করল, যাকে ভালোবাসলাম সেই কষ্ট দিল। একবার একটু ভাবো তো, সত্যি কি এটাই পাওনা ছিল আমাদের? এক শ্রেণীর মানুষ শুধু নিয়েই যায়, কিছু দেয় না আমাদের। বড় কিছু আশা থাকে না তাদের প্রতি। একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা সকলেই আশা করি। সবটুকু দিয়েও যে এতটুকু আমরা পাই না, অদ্ভুত ব্যাপার হলো কার থেকে কতটুকু কিভাবে উপকার নিতে হবে সেই বুদ্ধি এই মানুষগুলোর থাকে, অথচ কৃতজ্ঞতা বোধ থাকে না। আসলে কিছু মানুষের মধ্যে অপরাধবোধ জন্মায় না, তাই আঘাত দিয়েই ভালো থাকে এরা। আমাদের মতো নরম মনের মানুষগুলো সবসময় অকৃতজ্ঞতার শিকার হয়, ভালোবেসে কষ্ট পায়, সম্পর্ক হারিয়ে ফেলার ভয়ে সহযোগিতা করে যায়, আঘাত পাচ্ছে জেনেও ভালোবাসে, নিজের ব্যথাগুলো গোপন করার জন্য লুকিয়ে লুকিয়ে কাঁদে আর সকলের সামনে হাসি মুখে চলে। শুধু শরীর খারাপ থাকলেই যে আমরা অসুস্থ থাকি তা কিন্তু নয়, আমরা বেশি অসুস্থ থাকি কিছু মানুষের খারাপ ব্যবহারে।
আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।